শুভ দুপুর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো আকাশ মেঘলা, মানে একটুখানি বৃষ্টি হয়ে গেল, তারপরে তো সবার ঘরে জল পড়ে, আমাদের কিন্তু এসিতে জল পড়ে না, না জাস্ট ইয়ার্কি মারলাম, কারণ আমাদের আউটলেটের যে পাইপটা, সেই পাইপটা আটকে গেছিলো, আটকে গিয়ে ভেতর দিক দিয়ে এসির ভেতর দিয়ে ঘরে জল পড়ছিল, তাই এসি সার্ভিসিং করতে এসছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই।
চলে, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা মেনটেনেন্সটা ভালো করতে হবে, ঠিক আছে? মেনটেনেন্সটা পাই টু পাই করাতেই হবে। এবার আপনি যদি ধরুন মোবিলটা ড্রেন করলেন না, আরও 2000 চালিয়ে দিলেন, তাহলে কি হবে ফিল্টারটা?
তো বন্ধুরা আজকে আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল। আকাশটা দেখো এখন এরকম হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর মনোরম পরিবেশ। তো চলো এবার গাছগুলো দেখে নিই, কী কী গাছ আছে, কী কী ফুল ফুটেছে। তো দেখো শিম গাছটা অনেকটাই বড় হয়ে গেছে, ঝাঁকারও হয়ে উঠেছে, শীতকালে শিম পাওয়া যাবে। এখানেও একটা শিম গাছ হয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে দেখো এখানেও শিম গাছ হয়েছে। পেঁপেগুলো চলো দেখায় তোমাদের, পেঁপেগুলো আছে, পেঁপেগুলো কীরকম হয়েছে। তো পেঁপেগুলো দেখো বন্ধুরা এই রকম হয়েছে। এই পেঁপে গাছটাতে তো পেঁপে ধরলোই না। তো এই যে কলা গাছটা যেটা লাগিয়েছিলাম, এই কলা গাছটা এখানে, আর সজনে গাছটা, পান গাছটা ভালো হয়েছে। তো শাকগুলো তো অনেক বড় হয়েছে, এই শাকগুলো কিছুদিন পরে তুলবো, এখন বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে তুলছি না। বেশ এখন কচুর শাকটা বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে, এই জন্য কচুর শাকটাই হচ্ছে। এই শাকগুলো এখন থাক। আর এই যে কুমড়ো গাছটাও এরকম সুন্দরভাবে বড় হয়ে উঠেছে। আর পেয়ারা গাছে তো দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা ধরেছে, এই যে পেয়ারাগুলো। আর আজকে ফুল ধরাবে তো চন্দন জবা, এদিকে লাল জবা, সাদা। এই যে গোলাপ গাছে গোলাপ কুড়ি এসছে।
এই যে এই ডুমুরগুলো আজকে রান্না করব না, এগুলো কালকে রান্না করব। আর আজকে রান্নার ভেতর মাছ রান্না হচ্ছে, আর মাছের তেলটা রান্না হয়ে গেছে। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলে পরে কী হয়, ভাতটা অনেকটা লম্বা লম্বা হয় আর ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। এসি সার্ভিসিং হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে চলো তোমাদের ঘরের অবস্থাটা দেখো। এরকম ঘরের অবস্থা হয়ে আছে, এগুলো সব আমার পরিষ্কার করতে হবে। এখন কী অবস্থা হয়ে আছে। তো যাই হোক, চিন্তা ভাবনা করে তো লাভ নেই, আমার কাজ আমারই করতে হবে, সেহেতু আমি কোমর বেঁধে লেগে পড়লাম। প্রথমে হাতের মধ্যে নিয়ে নিলাম ঘর মোছার নেতা। এবার সেই নেতার সাহায্যে বালতিতে একটুখানি লাইজল দেবো, লাইজল দিয়ে ঘরটা পরিষ্কার করে ভালোভাবে মুছে নেব। তো চলো ডান, এবার ঘরটা মুছে নিই, তারপর দেখা হচ্ছে। তো মা আসছেন, সেহেতু তো নিজেকেও সাজতে হবে, তা সাজার সঙ্গে ম্যাচিং ড্রেসের সঙ্গে ম্যাচিং গয়না না হলে তো ভালো হয় না। তো আমি সেগুলো আলমারি খুঁজে কিছু কিছু গয়না পেলাম। তো পাওয়ার পরে দেখি আমার, চলো গয়নার কী অবস্থা তোমাদের দেখো। এই যে এক খণ্ড, এই দেখো দু খণ্ড, এরকম খণ্ড হয়ে আছে। এই খণ্ডগুলো এবার বাতিল, এবার বাতিল জিনিসগুলোই গুছিয়ে তুলে রাখবো। আর সকালবেলাতেই তো একটা বিপত্তি ঘটে গেল, তাড়াতাড়ি করে তরকারি কাটতে গিয়ে সেই আঙুলটাকে দিলাম কেটে। কাটার পরে ঘরে ব্যান্ডেড ছিল, সেই ব্যান্ডেডগুলো বের করলাম। চলো তোমাদের দেখায় আমার আঙুলের কি অবস্থা। এই দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়, এই যে আঙুলটা গেছে কেটে, তার মধ্যে এবার ব্যান্ডেডটা লাগিয়ে নিলাম। যেহেতু বেশি কাটেনি সেহেতু টিটেনাস নেব না, অল্প একটু কেটেছে, বোরোলিন গরম করে লাগিয়ে দেবো। এখন আপাতত ব্যান্ডেডটা লাগিয়ে রেখেছি। দেখো লেবুটা কত বড় হয়েছে। এখানে কিছু ড্রাগন ফুল ফুটেছে, কুড়ি থেকে সবে ফুল হচ্ছে। এখানে আছে টোটাল 5টা, আর এখানে যে ছিল চারটে ড্রাগন ফুলের কুড়ি নষ্ট হয়ে গেছে, কারণ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, নষ্ট হয়ে যাওয়ারই কথা, কারণ ড্রাগন গাছ জল বেশি পছন্দ করে না। এখানে তিনটে ফুল বেরিয়েছে,
স্নান টান সেরে চলে আসলাম ফুল তুলতে। এবার আমি ফুলগুলো তুলে নেব।
অসংখ্য ছোটো ছোটো পাতাও বেরোচ্ছে।
এখানে ফুলগুলো তুলে নেব। তো এখানে ফুল ফোটার ভেতরে ফুটেছে চন্দন জবা, চন্দন জবাগুলো এবার আমি তুলে নেব। তার মধ্যে আছে লাল জবা, লাল জবাটাও তুলবো। গোলাপি জবা আছে, গোলাপি জবাটাও তুলে নেব। এদিকে আছে লাল জবা, এটাও তুলবো। আর এদিকে কোনো জবা ফুটেনি। এখানে কিছু নয়নতারা আছে, সেই নয়নতারাগুলো এবার আমি তুলব। এবার এটাতে তো একড়া হয়েছে, আর এটাতে আবার থোকা হয়েছে, কিন্তু।